আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব বাটা চিংড়ি দিয়ে পটল। তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, সেটাই ভালোভাবে বেটে নেব। তোমরা এটা মিক্সচারে বেটে নিলেও বেটে নিতে পারো। আমার একটু গায়ের শক্তি বেশি, আমি শিলে বেটে নিচ্ছি। বাটাটা হয়ে গেল। এবারে বেটে নেব কিছু আদা রসুন আর এরকম মোটা মোটা বোদা মার্কা কাঁচা ঝাল। ঝালটা তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে, বেশি হয়ে গেলে তো আবার আমাকেই বকাবকি করবে। তো এইভাবে বেটে নিলাম, এটাও বাটা হয়ে গেল। এবারে বেটে নেব মেন ধামাকা জিনিস, এই যে চিংড়ি মাছ। শাশুড়ির উপরে যদি কোনো রাগ থাকে এইভাবে রাগগুলো বের করে দেবে, রাগের কথা মনে করবে আর এইভাবে থেততে থাকবে, তাহলে ভালোভাবে থেতা হয়ে যাবে। এই সময় বেশি বেশি করে রাগগুলো মনে করার চেষ্টা করো। হয়ে গেল বাটা। এবারে মেন কোর্সে চলে যাই। এই যে এরকমভাবে পটল ধুয়ে কেটে রেখেছিলাম, পটলগুলো দুচালা করেও নিতে পারো। ছোট পটল বলে আমি আবার এরকম গোটা নিয়েছি। তাতে দিয়ে দিলাম নুন, ঝালের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে দেখো একটু তেল দিয়েছি কড়াইতে, তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে পটলগুলো দিয়ে দেবো। এই ভাঙাচোরা ছেঁড়া ফাটা ফুটো পটল দেখে তোমরা আবার কিছু বলো না, আমি আবার সংসারী কি না, পটলগুলো ফেলতেই পারিনি, তো সব পটলই নিয়ে নিয়েছি। তো ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজাটা কিন্তু বেশি হলে হবে না, একটু বাকি রাখতে হবে, কারণ এটা তো আবারও ফুটবে, আরও একটু রান্না হবে কিছুক্ষণের জন্য। ভাজা হয়ে গেলে আমি একে একে তুলে নেব। নিয়ে সেই কড়াইতেই তেলটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। আমি আবার সংসারী কি না, তেলটা একটু কমই দিয়েছি। সেই তেলের উপরে পেঁয়াজ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেব। ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দেবো সেই আদা রসুন আর কাঁচা ঝালের বাটা। আবারও একটু ভালোভাবে ভাজা ভাজা করে নেব। এটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে যাতে কড়াইতে পুড়ে না যায় তাই একটু পানি দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। সুন্দরভাবে নাড়াচাড়া করে নিয়ে এবারে সেই লাল টকটকে গোলাপ ফুলের মতো টমেটো টমেটো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলাম, নুনটা স্বাদ মতো দিও। হলুদের গুঁড়ো, ঝালের গুঁড়ো, ঝালটা আমি একটু কম দিয়েছি কেননা কাঁচা ঝাল ব্যবহার করা আছে। তারপরে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, তারপরে দিয়েছি ধনের গুঁড়ো। ধনেটা গোটা ধনের গুঁড়োই দেওয়া আছে, আমি বাড়িতে গোটা ধনে গুঁড়ো করে রেখেছিলাম। তারপরে মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। একটু দেখো গায়ে লেগে যাচ্ছে, সেই জন্য আমি আবার আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে গন্ধটা না চলে যায়। গন্ধটা যাতে চলে যায় সেইভাবে ভালোভাবে ভেজে নিচ্ছি। টমেটোটাও সিদ্ধ হয়ে এসেছে, মশলাটা প্রায় কষে এসেছে। দেখো দেখতে পাচ্ছ কড়া থেকে মশলাটা ছেড়ে দিয়েছে।
এই পর্যায়ে দিয়ে দিলাম সেই শাশুড়ির উপরে রাগ বের করে দেওয়া চিংড়ি মাছ বাটা। চিংড়ি মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, চিংড়ি মাছের পুরোপুরি গন্ধটা চলে যায়। চিংড়ি মাছটা আবার রান্না করতে বেশি সময় লাগে না, ওটা অল্পতেই সিদ্ধ হয়ে যায়। তো ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আবার একটু পোড়া লেগে যাচ্ছে দেখে আমি আবার একটু পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা অল্প করেই দেবে। দিয়ে ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। দেখো ভালোভাবে ফুট চলে এসেছে। যখনই ফুটে উঠবে সেই সময় সেই হাফ ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবে। সুন্দর করে নাড়াচাড়া করে দেবে। দেখো এখন থেকেই কতটা লোভনীয় দেখতে লাগছে, খুব একটা খারাপ লাগছে না কিন্তু দেখতে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তরকারিটা হওয়ার জন্য। দেখো তরকারিটা ঝোলটা অনেকটা শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তোমরা গোটা গরম মশলা গুঁড়ো করেও নিতে পারো, আমি এটা প্যাকেট গরম মশলার গুঁড়ো নিয়েছি। তারপরে ভালোভাবে আবার গরম মশলাটা মিশিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর এসেছে। তা এইভাবে তোমরা কিন্তু বাড়ি রান্না করে খাবে, অবশ্যই অবশ্যই খাবে। আর তরকারিটা কেমন হয়েছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, আর আগে খেয়েছে কিনা সেটাও জানাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে, আর পেজটাকে ফলো করে দিয়ে পাশে থাকবে। খোদা হাফেজ।